নমস্কার এবং সুপ্রভাত বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে সকালে Rudra Barta শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন। চলুন শুরু করি সকালের বার্তা। গতকাল নির্বাচনী প্রচারে চারিদিকে বেরিয়ে এবং পশ্চিমবঙ্গে এসে Amit Shah বলে গেছেন যে যদি আমরা ক্ষমতায় দু হাজার উনিশে আবার আসি, যদিও আসবো, এবং আসার পরে NRC পশ্চিমবঙ্গে অবশ্যই চালু করব। এরপরেই কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি গরম হয়ে গেছে। শুধু গরম হওয়া নয়, এখানকার সংবাদ মাধ্যম, সংবাদ মাধ্যম মানে বিখ্যাত সংবাদ মাধ্যম, যারা অনেক কিছু চেপে যায়, যারা অনেক কিছু সংবাদ দেন না, পরিবেশন করেন না, এবং আমি সমস্ত সংবাদ মাধ্যমের কথা বলছি না, কিছু কিছু সংবাদ মাধ্যমে এমনও আছেন যারা হয়তো চেষ্টা করেন। তবে মজার ব্যাপার হচ্ছে সোশ্যাল Media য় থাকা যে সমস্ত আছে নিউজ পোর্টাল, তারা কিন্তু সব কথা সত্যিটা বলে তোলে। বাকি বড় বড় পোর্টাল, বড় বড় সব নিউজ পেপার সব জানায় না এবং নিউজ চ্যানেল তারা চুপ করে যায়। যাই হোক, সে প্রসঙ্গ পরে যাবে, কিন্তু সেখানে জানতে হবে যেটা হচ্ছে NRC নিয়ে কেন এখন পশ্চিমবঙ্গের সমস্ত রাজরাজ্যের রাজনীতির বিরোধী পার্টির, মানে বিরোধী নয় সরকারি দল, এই রাজ্যে যিনি আছেন অর্থাৎ তৃণমূল কংগ্রেস কেন খেপে উঠলো? আমরা করতে দিইনি, দেব না। মমতা ব্যানার্জি কথা দিয়েছেন এখানে হবে না NRC, করতে আমরা দেবো না। কেন এটা? NRC হলে কি ভারতবর্ষের মধ্যে NRC চারিদিকে হলে পশ্চিমবঙ্গে যদি NRC তাতে কি ক্ষতি হয়ে যাবে? মনে রাখবেন আসামের পরে যদি কোনো জায়গায় ইনফিল্ট্রেশন অর্থাৎ জনসংখ্যা ঢুকে যাওয়া, অর্থাৎ বহিরাগত অনুপ্রবেশ যদি হয়ে থাকে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। কারণ পশ্চিমবঙ্গের ভেতর বিভিন্ন সময় বাংলাদেশ থেকে বর্ডারের সুবিধা, পাশাপাশি বর্ডারের সুবিধাতে প্রচুর লোক ঢুকে পড়েছে এবং এই ঢুকে পড়াটা শুধু একজন দুজন নয়, বহু লোক ঢুকে বসে আছে এবং তারা নকল নামে নকল পরিচয়পত্রে সমস্ত কিছু জোগাড় করে বসে আছে। এই ঢুকে যাওয়ার ব্যাপারটা কিন্তু শুরু হয়েছিল বামফ্রন্ট আমলে। করিমউদ্দিন শামস তখন পঞ্চাশ পয়সার রেশন কার্ড বিলি করেছে, এটা সবাই জানে। তো সেখানে দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের বুকে অনেক জায়গায় আছে যেখানে বাংলাদেশ থেকে আসা জামাতপন্থী মুসলিমদের প্রচুর অনুপ্রবেশ বেড়ে গেছে। তো এই যে ব্যাপারটাই বললাম, এখানে মনে রাখবেন অনুপ্রবেশকারী এবং শরণার্থী দুটোকে গুলিয়ে দেওয়া হয়। অনুপ্রবেশকারী মানে হচ্ছে যারা বাংলাদেশ থেকে ঢুকে পড়ছে কিন্তু তারা ধর্মীয়ভাবে বিতাড়িত নয়, আর্থিকভাবে তারা বিতাড়িত নয়, অর্থাৎ সেই দেশ তাদের দেশ, সেখান থেকে তারা এমনি চলে এসছে, ইনকামের ধান্দায় চলে আসা, তারা কিন্তু কখনোই শরণার্থী হতে পারে না। তারা অনুপ্রবেশকারী, তার কারণ ভারতবর্ষের মধ্যে ঢুকছে এবং শুধু নয়, তারা বিভিন্ন রকম সন্ত্রাসমূলক কাজও তারা করছে। দেখুন পুলওয়ামা বিস্ফোরণ কাণ্ডে যে বিস্ফোরক বিস্ফোরক মানে বলা হয় বিস্ফোরণগুলো এসেছিল, সেই বিস্ফোরণগুলো কিন্তু বিস্ফোরকগুলো কিন্তু হলেও হতে পারে যে পশ্চিমবঙ্গ থেকে ঢুকছে। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে যে ঢুকে আসা বিভিন্ন উগ্রপন্থী সংগঠন, যেমন খাগড়াঘাট কাণ্ড ঘটিয়েছে, সেরকম অনেক জায়গায় কালিয়াগঞ্জ, কালিয়াচক সমস্ত জায়গায় কিন্তু গন্ডগোল ঘটিয়েই চলেছে। এবং শুধু তাই নয়, ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গ এমনই একটা জায়গা যেখানে জামাতপন্থীরা বোমা তৈরি করে এবং এখান থেকে নিয়ে গিয়ে বাংলাদেশে সাপ্লাই দেয়। যারা বাংলাদেশে গিয়ে এখান থেকে তৈরি করে সাপ্লাই দিচ্ছে, অর্থাৎ তৈরি করছে, বোমা কারখানা তৈরি করছে, তারা পশ্চিমবঙ্গের বুকে যে বিস্ফোরক বিস্ফোরণ ঘটাবে না তার কোনো গ্যারান্টি কি কেউ দিতে পারে? এবং যে সমস্ত বিস্ফোরণ ঘটছে তার পরিপ্রেক্ষিতে তার সেগুলোর মধ্যে এই সমস্ত বাংলাদেশ থেকে আসা জামাতি অনুপ্রবেশকারীদের হাত নেই, সেটা কি কেউ বলতে পারে? এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী। রোহিঙ্গাদেরকে পর্যন্ত এখানে বসানোর চেষ্টা ভাবনা হয়েছে, চেষ্টা ভাবনা শুধু না হয়েওছে। এবং এখানে একটা জায়গায় কোনো একজন গাজী তিনি নিজের জায়গাতে বসানোর ব্যবস্থা করে দিয়েছিলেন রোহিঙ্গাদের। মনে রাখবেন এই যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে, এই সমস্ত ব্যাপারগুলো হচ্ছে একটাই কারণে এরা চাইছে, সেটা হচ্ছে ভোট। সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য কিন্তু বিদেশ থেকে আসা এই সমস্ত জামাতপন্থী মুসলিমদেরও কিন্তু এরা সংখ্যালঘু ভোটার হিসেবে চিহ্নিত করে তাদের ভোট পাওয়ার জন্য আজকে NRC নিয়ে প্রতিবাদ জানাচ্ছে। আমি আপনি আমাদের মতো সাধারণ লোকের ক্ষেত্রে মনে রাখবেন কিন্তু বিপজ্জনক জায়গা এটা। তার কারণ হচ্ছে NRC ইস্যুতে, NRC অর্থাৎ যদি আমাদের NRC ইস্যু হয় এখানে এবং বাংলাদেশ থেকে আসা লোকেদের, যেরকম Amit Shah বলেছেন চুন চুন করে নিকালেঙ্গে, তো শোলের সে বিখ্যাত চুন চুন করে মারুঙ্গা ওরকম মতো লাগছে বলে অনেকে হয়তো ব্যঙ্গাত্মক বলতে পারেন, কিন্তু তার সঙ্গে একটা মনে রাখবেন সত্যি এদেরকে খুঁজে খুঁজে বের করা দরকার আছে এবং বের করে দেখা শুধু নয়, বের করে দেওয়া দরকার আছে, ধরা এবং বের করে দেওয়া দুটোই করতে হবে, নাহলে ভারতবর্ষ কিন্তু সুরক্ষিত নয়। ভারতবর্ষ সুরক্ষিত তখনই হবে, মনে রাখবেন একটা কথা, আপনার বাড়িতে যদি একটা দুটো করে ইঁদুর ঢুকতে থাকে একসময় ইঁদুর বেশি হয়ে যাবে। তো ইঁদুর নিয়ে যদি এরকম হয়, এবার সাপ ঢুকলে কি হবে চিন্তা করুন। এরা কিন্তু ইঁদুর নয়, এরা হচ্ছে সাপ। আপনার বাড়িতে যেরকম সাপ ঢুকলে ঢুকলে বিষাক্ত সাপ যদি ঢুকে পড়ে যেরকম আপনি ভয় পাবেন, ঠিক তেমনি বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী এবং অন্যান্য দেশ থেকে রোহিঙ্গাদের অনুপ্রবেশকারী, এরা কিন্তু ভারতবর্ষের বুকে অর্থাৎ আপনার আমার ঘরের জন্য একটা সাপের মতো। তো সেই সাপকে নিয়ে বসবাস করলে কিন্তু ছোবল আমাকে আপনাকে খেতেই হবে, তার জন্য সোচ্চার হওয়া দরকার আছে। NRC এখানে হোক, এটা যদি চান তাহলে মনে রাখবেন আপনারও উচিত আমার এই ভিডিওটা দেখা, লাইক করা এবং শেয়ার করা। দয়া করে জানাবেন আপনি কি চান, আপনি কি চান NRC হোক নাকি NRC না হোক, অর্থাৎ ভারতবর্ষের মধ্যে ঢুকে থাকা প্রত্যেকটা অনুপ্রবেশকারীকে চিহ্নিত করা হোক এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে করে তাদেরকে পুশব্যাক করা হোক অথবা যা কিছু করা হোক, কিন্তু এদেরকে চিহ্নিত করা হোক, এটা দরকার আছে কি নেই? আপনি কি বলেন? আপনি দেখছেন চুপ করে চলে যাবেন, করবেন না। কমেন্টস করুন, জানান, প্রতিবাদে সোচ্চার হোক, গলা আমার, আপনাদের শুধু লাইক, কমেন্টস এবং শেয়ার। এবং মনে রাখবেন একটা কথা বলে দিলাম, সেটা হচ্ছে মেরুদণ্ড, স্পাইনাল কর্ড যেন থাকে। মেরুদণ্ডবিহীন বাঙালি কোনোদিন ছিল না, আর বাঙালি কোনোদিন মেরুদণ্ডবিহীন হবেও না। তার কারণ বিপ্লব বাঙালির রক্তে ছিল, বাঙালি জাগবেই। এই বাঙালি যেটা ঘুমিয়ে পড়েছে আজকে দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্ট আমলে এবং এই সরকারের চাপে, তার কাছে মাথা নিচু কিন্তু বাংলা বাঙালি করবে না। কারণ এই বাঙালি ইংরেজকে খেদানোর জন্যে অস্ত্র হাতে তুলে নিয়েছিল, নিজেদের ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গান গাইতে গাইতে উঠে গেছিল, বলেছিল একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি ফোড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী। তো এই বাঙালি, এই বাঙালি কিন্তু শুয়ে থাকবে না, জাগবে, আজ নয়তো কাল। আপনার কি মনে হয় NRC দরকার আছে কি নেই? ভারতবর্ষ বাঁচানোর জন্য NRC দরকার আছে না নেই? যদি দরকার থাকে মনে হয় তাহলে অবশ্যই লিখবেন, আর যদি না দরকার লাগে থাকে মনে হয় তাহলে যেরকম গালাগালি দেওয়ার পার্টি আমার জন্য রয়েছে, গালাগালি যারা আমাকে দেন, হোয়াটসঅ্যাপেও গালাগালি লেখেন, ফোনেও গালাগালি দিচ্ছেন আমার ফোন নম্বরটায়, তো তারা তো দেবেনই, তবু আমার কোনো চিন্তা নেই। তার কারণ হচ্ছে আমি এখনও বিশ্বাস করি ভারতবর্ষের বুকে এখনও, পশ্চিমবঙ্গের মধ্যে এখনও বহু বাঙালি আছেন, তাদের সংখ্যা কয়েক কোটি হবে, যারা শিরদাঁড়াটা সোজা রেখেছে এবং সামনে তাকিয়ে স্পষ্টভাবে স্পষ্ট কথা বলতে জানে। তো স্পষ্টভাবে স্পষ্ট কথা জানার জন্য এবং দেখার জন্যে Rudra Barta চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে নিজে করুন এবং অন্যকেও করতে বলবেন, এটাই আপনাদের আশা রাখবো। এবং ভিডিওটা শেষ করার আগে আপনাদের বলে দিই, আজকে রবিবার মানে ডেডলি সেলফ ডিফেন্স থাকবে, ডেডলি সেলফ ডিফেন্সটা অবশ্যই দেখবেন এবং তারপরে সন্ধ্যাবেলা থাকবে ভোটের রঙের Rudra Barta র সঙ্গে। আজকে যে বিষয়টা থাকবে সেটা কিন্তু মনে রাখবেন, আপনাকে দেখতেই হবে। তার কারণ হচ্ছে সুচতুরভাবে সুচতুরভাবে বাংলার বুকে রাজনীতিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। দেখবেন কিন্তু, আপনাদের দেখতেই হবে। Rudra Barta চ্যানেলে আজকে এই এখনকার মতো সকালের বার্তা শেষ হলো। ভালো থাকুন সবাই, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো।